রহিম। সুপ্রিয় দর্শক, এটা মাওলানা আসাদ আলী ডিগ্রী কলেজ মাধবপুর হবিগঞ্জ। এখানে সুন্দর একটা গাটলা আছে। ওই গাটলাতে মূলত ছাত্র ছাত্রীদের উজু করার জন্য ব্যবস্থা। পুকুরটা অনেক সুন্দর। উত্তর দিকে আপনার নারিকেল গাছ সারিবদ্ধভাবে লাগানো আছে। আর এই যে পুকুরটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পুকুর মাশাআল্লাহ। কলেজের মাঠও অনেক সুন্দর। এই যে একটা ভবন আছে অনেক বড়, আলহামদুলিল্লাহ অনেক বড় মাঠ, খেলার জন্য উপযোগী। এই হাইওয়ে রাস্তার পাশে আসলে অনেক সুনামধন্য এই কলেজটা। এখানে আরেকটা ভবন আছে, এই পুরাতন কলেজটা, পুরাতন ভবন হচ্ছে এটা। আসলে ওই কলেজের সুনাম শুধু আমি না, এই শিক্ষা অফিস থেকে নিয়ে সব জায়গায় আপনার মার্কশিট দিলে দেখতে পারবেন এই কলেজের সুনাম। এই কলেজে লেখাপড়া অত্যন্ত ভালো এবং শিক্ষক মণ্ডলীর অনেক ভালো। এই তাদের তারা লেখাপড়া করার জন্য ছেলেদেরকে আন্তরিকভাবে চেষ্টা করে। আমি ব্যক্তিগতভাবে আমি অনেক শিক্ষকদেরকে আমি চিনি এবং জানি, ওরা ওদের সাথে অনেক সময় কথা শেয়ারও করি। ওরা যতটুকুই মানে পারে উনি লেখাপড়া করার জন্য অত্যন্ত আপ্রাণ চেষ্টা করে ছেলে মেয়েদেরকে। আমি আমাদের হবিগঞ্জ, মাধবপুর আশেপাশে যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনার গার্জেনদেরকে, আপনারা মাধবপুর কলেজে আপনার ছাত্র এবং ছাত্রী ভর্তি করার ভর্তি করাবেন এবং চেষ্টা করেন ভর্তি করার জন্য। আমি আশা করি যে এই কলেজের লেখাপড়ার মান অনেক ভালো। আপনারা জেনে শুনে এদের মার্কশিট দেখবেন এবং প্রতি বছর যে আপনার এই যে ইয়ে হয়, এদের মার্কশিট যে ফলাফল বাইর হয় এটা দেখবেন এবং ছেলে মেয়েদেরকে জিজ্ঞেস করবেন এদের লেখাপড়ার মান কেমন। আমি যতটুকু জানি এখানে লেখাপড়ার মান অত্যন্ত ভালো এবং সুদক্ষ শিক্ষক মণ্ডলী যারা আছেন এরা অত্যন্ত আন্তরিকভাবে আপনার লেখাপড়া করার জন্য ছেলে মেয়েদেরকে চেষ্টা করে। এই আমি আবারও ক্ষুধার্ত আহ্বান জানাবো, আমাদের আশেপাশে যত গার্জেন আছেন, অভিভাবক আছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা মাধবপুর কলেজে লেখাপড়া করার জন্য এই ছাত্রছাত্রীদেরকে ভর্তি করবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।